নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের পরিবেশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর। এবারে তোমাদের final exam হবে পঞ্চাশ নম্বরে এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। তোমরা ভালোভাবে মন দিয়ে প্রশ্নগুলো দেখবে এবং খাতায় লিখবে, বাড়িতে প্র্যাকটিস করবে ভালো করে। একের প্রশ্নটি বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। পাঁচটি আছে, এক নম্বর করে মোট পাঁচ নম্বর আছে। কয়ের প্রশ্নটি বলেছে চাষ করে যে সম্পদ পাওয়া যায় তাকে বলে প্রাকৃতিক, খনিজ না কৃষিজ সম্পদ? কৃষিজ সম্পদ। জলকণা বড় বড় হলে মেঘের রং কালো, ছাই না নীল দেখায়? ছাই দেখায়। বাতাসে কি থাকলে চোখ জ্বালা করে? অক্সিজেন, ধোঁয়া না জলীয় বাষ্প? ধোঁয়া থাকলে চোখ জ্বালা করে। শরীর খারাপ থাকলে কাজের উদ্যম বাড়ে, কমে না একই থাকে? কমে। অমাবস্যার পরের দিন থেকে শুরু হয় পূর্ণিমা, কৃষ্ণপক্ষ না শুক্লপক্ষ? শুক্লপক্ষ। দুই প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। পাঁচটা আছে, এক নম্বর করে মোট পাঁচ নম্বর আছে। আমাদের ছায়াপথের নাম হলো ড্যাশ। আমাদের ছায়াপথের নাম হলো আকাশগঙ্গা। রামধনুতে হলুদ আর লাল রঙের মাঝে থাকে ড্যাশ রং। কি রং হলুদ আর লাল রঙের মাঝে থাকে? কমলা রং। অমাবস্যার পর দিন থেকে, এটা পরদিন হবে, অমাবস্যার পরদিন থেকে শুরু হয় ড্যাশ পক্ষ, শুক্লপক্ষ। আমাদের সবচেয়ে কাছের তারাটি হলো সূর্য। কলকাতা পশ্চিমবঙ্গের ড্যাশ দিকে অবস্থিত। কোন দিকে অবস্থিত? দক্ষিণ দিকে অবস্থিত। কলকাতা পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে অবস্থিত। তিনের প্রশ্নটি বলেছে সঠিক বাক্যের পাশে টিক ও ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। পাঁচটি আছে, এক নম্বর করে মোট পাঁচ নম্বর আছে। বাজ পড়লে লম্বা গাছের নিচে থাকতে নেই। ঠিক। শরীর সুস্থ রাখতে হলে নিয়মিত ব্যায়াম করা উচিত। ঠিক। ব্যবহৃত কাগজ পুনরায় কাগজ শিল্পে ব্যবহার করা হয়। ঠিক। পূর্ণিমার সন্ধ্যায় চাঁদ ঠিক পূর্ব আকাশে ওঠে। ঠিক। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার হওয়া উচিত নয়। ভুল। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার করা উচিত। চারের প্রশ্নটি বলেছে এক কথায় উত্তর দাও। পাঁচটি আছে, এক নম্বর করে মোট পাঁচ নম্বর আছে। অমাবস্যার পরের দিন কোন পক্ষ আসে? অমাবস্যার পরের দিন শুক্লপক্ষ আসে। অমাবস্যার পরের দিন শুক্ল পক্ষ আসে। হাতের কাজ কি ধরনের শিল্প? হাতের কাজ ঘরোয়া শিল্প। হাতের কাজ ঘরোয়া শিল্প। রামধনুর রংগুলিকে একসঙ্গে কি বলে? বেনিয়া সহকলা বলে। রামধনুর রংগুলিকে একসঙ্গে বে নি আ স ও ক লা বলে। মেশিন তৈরি শিল্প কোন ধরনের শিল্প? বৃহৎ শিল্প। মেশিন তৈরি শিল্প বৃহৎ শিল্প। গাছ জীবেদের কি কি উপকার করে? ফল, ফুল, কাঠ, ঔষধ, অক্সিজেন দিয়ে উপকার করে। পাঁচের প্রশ্নটি বলেছে টিকা লেখো। দেখো চারটে টিকা দেওয়া আছে, জেব্রা ক্রসিং, দিগন্ত রেখা, বেনিয়া সহকলা, রামধনু। আমি চারটে টিকা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথম টিকাটা আছে জেব্রা ক্রসিং। শহরের রাস্তার মোড়ে সাদা কালো ডোরা কাটা দাগ দেওয়া থাকে, একে জেব্রা ক্রসিং বলে। এই জায়গা দিয়ে রাস্তা পারাপার করা উচিত। রাস্তা পার হওয়ার সময় প্রথমে ডান দিক দেখে নিতে হয় কোনো গাড়ি আসছে কিনা, তারপর বাঁ দিক দেখে রাস্তা পার হওয়া উচিত। তারপরে টিকাটা আছে দিগন্ত রেখা। খোলা মাঠে বা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে চারিদিকে তাকালে দেখা যায় আকাশ দূরে উল্টানো বাটির মতো হয়ে মাটিতে মিশে গিয়েছে। আকাশের সঙ্গে মাটির এই মেশাকে একটা কাল্পনিক রেখা টানলে যে রেখা হয় তাকে দিগন্ত রেখা বলে। তারপর টিকাটা আছে বেনিয়া সহকলা। বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল এই সাতটি রঙের নামের প্রথম বর্ণগুলি পরপর লিখলে আমরা বেনিয়া সহকলা নামটি পাই। এই নামটি থেকে আমরা সহজেই সাতটি রঙের নাম মনে রাখতে পারি। তারপরে টিকাটা কি ছিল? রামধনু। রামধনু সাতটি রং, বেনিয়া সহকলা, অর্থাৎ বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল ইত্যাদি। বৃষ্টির পরে রামধনু দেখা যায়। ছয়ের প্রশ্নটি বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। পাঁচটি আছে, দুই নম্বর করে দশ নম্বর আছে। কয়ের প্রশ্নটি বলেছে প্রকৃতির প্রধান সম্পদগুলি কি কি? প্রকৃতির প্রধান সম্পদগুলি হলো, লিখে তোমরা কি কি লিখবে? জল, বায়ু, মাটি ও সূর্যের আলো।
তারপরে ক্ষয়ের প্রশ্নটি আছে, বাতাসে ধোঁয়া ও ধুলো থাকলে কি হয়? দেখো এখান থেকে লিখবে বাতাসে ধোঁয়া ও ধুলো থাকলে লিখবে চোখ জ্বালা করে, শ্বাস কষ্ট হয়। ওষুধ পাওয়া যায় এমন চারটি গাছের নাম লেখো। ওষুধ পাওয়া যায় এমন চারটি গাছ হলো তুলসী, কালমেঘ, নিম, নয়নতারা ইত্যাদি। ঘরের প্রশ্নটি বলেছে পাথরের মূর্তি তৈরিকে কি শিল্প বলে? এতে কি কাঁচামাল লাগে? পাথরের মূর্তি তৈরিকে বলা হয় সৌন্দর্য সৃষ্টি শিল্প। এতে কি কাঁচামাল লাগে? এতে পাথর লাগে। তারপরে ওয়ান প্রশ্নটি বলেছে নির্মাণ শিল্প কাকে বলে? এই শিল্পে কারা যুক্ত থাকে? বাড়ি তৈরি, ব্রিজ তৈরি ইত্যাদি শিল্পকে নির্মাণ শিল্প বলে। কি লিখলাম? বাড়ি তৈরি, ব্রিজ তৈরি ইত্যাদি শিল্পকে নির্মাণ শিল্প বলে। এই শিল্পে কারা যুক্ত থাকে? এই শিল্পে শ্রমিকরা যুক্ত থাকে, শ্রমিকরা যুক্ত থাকে। এই শিল্পে শ্রমিকরা যুক্ত থাকে। তারপরে সাতের প্রশ্নটি বলেছে নিচের ছকটি উদাহরণ দিয়ে পূরণ করো। কয়েকটা বলেছে দেখো, নির্মাণ শিল্প, বাড়ি তৈরি করা, বাড়ি তৈরি করা। দেখো এটা পাঁচটা আছে, এক নম্বর করে মোট পাঁচ নম্বর দেওয়া আছে। তারপরে কি আছে? কুটির শিল্প, মাটির পাত্র তৈরি করা, মাটির পাত্র তৈরি করা। তারপরে আছে কৃষি সম্পদ, ধান, পাট উৎপাদন করা। তারপর আছে বাগিচা সম্পদ, আম, কলা, লিচু ইত্যাদি। তারপরে আছে ঘরোয়া শিল্প, ঝুড়ি বোনা, আটের প্রশ্নটি বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। ভিজে জামা পরলে কি হবে? হাঁচি, গলা ফুসফুস, নাক দিয়ে জল পড়া। পাশে ক খ দাগ দিয়ে রেখে দিচ্ছি। ঝুড়ি কুলো তৈরি হয় কি হবে? বাঁশের সরু সরু বাখারি দিয়ে। সূর্য থেকে দূরের আকাশ নীল দেখায়। উর্বর মাটিতে তাড়াতাড়ি গাছপালা বেড়ে ওঠে। মেঘলা আকাশে সূর্য দেখা যায় না। তাহলে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। তোমরা বাড়িতে সকলেই প্রশ্নের প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। সকলেই সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।